মর্নিং ফ্রেন্ডস, আমরা জাস্ট আমাদের ফ্ল্যাট থেকে রাইট রাইট শিলিগুড়ি ফ্ল্যাট থেকে জাস্ট বের হলাম।
Right.
আমাদের ডেস্টিনেশন আজকে আলিপুরদুয়ার, বাট আজকে আমরা একটু ডিফারেন্ট ওয়ে আপনিয়েছি। অর্থাৎ আমরা সেবক, মালবাজার, চালসা, বীরপাড়া, তেলিপাড়া হয়ে আমরা সরাসরি চলে যাব আলিপুরদুয়ার। চলুন আজকে ব্লগটা ধাসু হবে।
Good morning all everybody.
হ্যাঁ,
আমরা শুরুয়াত করলাম, রাজুদার মুখে শুনলেন সবই কিছু। তো সব থেকে মজার মজার কথা হলো সেবক রোড, যেটা পাহাড় একদম একা বাঁকা সুন্দর একটা সৌন্দর্যময় প্রাকৃতিক একটা দৃশ্য আজকে আমরা তুলে ধরবো আপনাদের কাছে। Okay, thank you.
thank you. চলো, বাদিকে শিলিগুড়ি, আমরা যাব হচ্ছে মালবাজার একান্ন কিমি এই রাস্তা ধরে।
না না, এগুলো আমরা আলোচনা করছি প্রত্যেকটা মিটিংয়ে স্যার, যে বড় আজকে।
আর এটা হচ্ছে ডান দিকে যাবো, ডান দিকে, হ্যাঁ এটা ডান দিকে, ডান দিকে যাবো, ডান দিকে যাবো।
হুম,
এটা হচ্ছে আমাদের চেকপোস্ট মোড়, এগিয়ে চলো।
হ্যাঁ, বাইরে কি এটা ঠিক আছে।
এটা হচ্ছে সেবক রোড।
এবার সেই রকম তো না হলে হবে না।
আর এই দেখুন ওপর দিয়ে ফ্লাইওভার হচ্ছে, কারণ হচ্ছে ফ্লাইওভারটা হওয়ার জন্য যানজট অনেক কমে যাবে।
হ্যাঁ, কোনো গ্রাহ্য নেই স্যার। আমরা এক থেকে তিরিশ তারিখে পর্যন্ত শিডিউল বানিয়ে রেডি করে প্রত্যেকটা গ্রুপে সেন্ড করেছি, কোনো গ্রাহ্য নেই, নিজের মতো চলছে।
আমরা এখন সেবক রোড দিয়ে চলেছি টুয়ার্ডস মালবাজার।
ওই তো আমি যার নাম,
সেই জ্যাম অ্যাকচুয়ালি দেখুন সিকিমের সব নাম্বার, সিকিম। বিষয়টা হচ্ছে পাহাড় থেকে সমস্ত গাড়িগুলো এখন নামছে, ওকে, সেই কারণে এত যানজট হয়েছে। এটা হচ্ছে বেঙ্গল সাফারি। এই বেঙ্গল সাফারি প্রতিদিন খোলা থাকে। এসি বাসে করে পুরো ফরেস্টটা ঘুরিয়ে দেখায়।
হ্যাঁ, এখন বেঙ্গল সাফারি সেই ঘুরেছিলে না, বেঙ্গল সাফারি তার ভেতর দিয়ে
এখানে সিংহ আছে, বাঘ আছে, হরিণ আছে, ময়ূর আছে, কুমির আছে।
ওই দিক দিয়ে আলিপুরদুয়ারে,
মোটামুটি এক ঘন্টা ট্রিপে সমস্ত কিছু দেখানো হয়। আর টিকিট নেয় চারশো টাকা।
হ্যাঁ, ওই দিক দিয়ে
তো এটা হচ্ছে জঙ্গল শুরু হয়েছে, এটা হচ্ছে সেবকের জঙ্গল, ঠিক আছে।
জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। ভিডিও কল করো, ভিডিও কল করো,
আর টু ওয়ার্ডস সোজা রাস্তা চলে গেছে সেবক, সোজা চলে গেছে কালিম্পং এবং গ্যাংটক।
ভিডিও কল করো।
আমরা সেবক থেকে ডান দিকে ঘুরে যাব মালবাজারের দিকে। অর্থাৎ আমরা এখন ডুয়ার্সে পদার্পণ করছি। এই হচ্ছে বেঙ্গল সাফারি।
Towards means
ডুয়ার্সের বাংলা কথা হচ্ছে পর্বতের পাদদেশ, অর্থাৎ যেখানে পর্বত শেষ হয়েছে মাটির সাথে সেটাকে বলা হয় ডুয়ার্স।
হ্যাঁ, ইয়েস
এই কারণের জন্যই আমরা ডুয়ার্স বলে থাকি।
ইয়েস ইয়েস, সেটা বোঝাতে হবে ভাই।
ডুয়ার্স মানে আলাদা কোনো জায়গা নয়, ঠিক আছে, একদম যেখান থেকে পাহাড় শুরু হচ্ছে বা পাহাড় যেখানে গিয়ে মাটির সাথে সমতলে মিশছে ওই পাদদেশকেই বলা হয় তোমার হচ্ছে ডুয়ার্স। তো আমরা এখন মালবাজার দিয়ে যাবো। আমরা মালবাজার দেখাচ্ছে ফর্টি ফোর, গ্যাংটক একশো চার অ্যান্ড কালিম্পং ফিফটি ফোর। তো এটা হচ্ছে জঙ্গলের রাস্তা। মাঝে মাঝে এই রাস্তায় আপনার অনেক কিছু দেখা যায়, পশু পাখি, যাই হোক সেটা বলছি না।
সেই নাজারা। Welcome জানাচ্ছি আমাদের ডুয়ার্স। ও সেই লোকেশন, সেই লোকেশন, মানে যত যাই ততই ভালো লাগে, মানে প্রকৃতির কি মহিমা জাহাঙ্গীর ভাই।
ইয়েস,
গাইস ওই দেখুন সামনে ধোঁয়াশার মতন পাহাড় দেখা যাচ্ছে। গাইস যদিও আমি এক্সাইটেড হচ্ছি আপনাদের জন্যই, আমার এগুলো দেখতে দেখতে পুরো একদম কি বলবো দু বছর ধরে কন্টিনিউ দেখে যাচ্ছি একদম।
ঠান্ডা আবহাওয়া চলে এসেছে।
তার বিষয়টা হচ্ছে দেখুন পাহাড় স্টার্ট হচ্ছে, ঠিক আছে। আমরা এখন বর্তমানে সেবক সেবক পাহাড়ে ঢুকছি। এই দেখুন গাইস, কুয়াশা এখনো কাটেনি, কুয়াশা কিন্তু রয়েছে অল টাইম। আর আমি যতবার যাই এই রাস্তা দিয়ে ততবারই মন্ত্রমুগ্ধর মতন তাকিয়ে থাকি, মানে সত্যি প্রকৃতির যে অপরূপ দৃশ্য, এটা একমাত্র কি বলবো পাহাড়ে না আসলে লোকে বলে পাহাড় না সমুদ্র, আমি সবসময় বলবো পাহাড়, পাহাড় অ্যান্ড পাহাড়।
এখানে লোক, এখানে তো ইয়ে এসছে।
ও সেই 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 দেখুন সেই লাগছে। এই যে সেবকের পাহাড় স্টার্ট হচ্ছে, এই জাস্ট পাহাড় স্টার্ট হলো।
ঠিক আছে, ঠিক আছে,
এটা হচ্ছে সেবক পাহাড়। এই রেল গুমটিখানে জাস্ট আমরা ক্রস করলাম, এখন যাচ্ছি টুয়ার্ডস মালবাজার।
হ্যাঁ
আর এই হচ্ছে পাহাড়ি রাস্তা গাইস, ডান দিকে চলেছে আপনার তিস্তা রিভার, ওকে।
হ্যাঁ বলো।
আর এই হচ্ছে পাহাড়ি রাস্তা। মানে পাহাড়ি রাস্তার একটা সিস্টেম হচ্ছে তুমি তোমার সাইড দিয়ে জোরে যাও, কোনো সমস্যা নেই। মানে পাহাড়ে বাঘগুলো এমনভাবে ঘুরে গেছে মনে হবে তোমার গাড়ির সঙ্গে তোমার গাড়ির টক্কর লাগবে সেই গাড়ির, বাট কখনো সেটা হবে না। এটা প্রথমে আমি ভাবতাম, বাট গাড়ি চালিয়ে আমি একটু বুঝতে পেরে গেছি যেটা কখনোই পসিবল নয়। কারণ তুমি তোমার রাস্তা দিয়ে যদি চলো অবভিয়াসলি তোমার কিছুই হবে না। এই হচ্ছে এই হচ্ছে পাহাড়ির সিস্টেম।
ডাক্তার আসতে বলো, ডাক্তার এই আছে।
আর ডান দিকে খাদ আর বাঁ দিক দিয়ে উঁচু পাহাড়। আমি দেখানোর চেষ্টা করছি, এই দেখুন সামনে পাহাড় আর এই পাহাড়ের বাঁকের রাস্তা। ওয়াও, what a রাস্তা, আঁকা বাঁকা ভাবে চলেছে পাহাড়ি রাস্তা। তো আমরা এখন ডুয়ার্সে এখনো ঢুকিনি, আমরা আমরা ডুয়ার্স একটু পরে ঢুকবো, বাট প্রাকৃতিক সৌন্দর্য সত্যি এর একটা আলাদা ব্যাপার আছে। গাইস what a, হ্যাঁ বলো তুমি বলো, what a নাজারা।
কি সুন্দর, কি সুন্দর। যে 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 কথাটা আপনাকে কিছুক্ষণ আগে আপনাদের বলেছিলাম যে আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আপনাদের পাহাড়ের যে সৌন্দর্য, প্রকৃতির যে একদম মহিমা, সেটা দেখানোর চেষ্টা করছি। আমাদের ভিডিও পার্সন মিস্টার রাজু গুহ, আমাদের ইউটিউবার, এবং সঙ্গে রয়েছে মিস্টার জাহাঙ্গীর বিশ্বাস অ্যান্ড মজিবুর রহমান।
আমাদের এনার্জেটিক ম্যান।
তো এনার্জেটিক ম্যান রয়েছে। সুন্দরভাবে গাড়ি চালিয়ে আমরা আঁকা বাঁকা পথ দিয়ে পাহাড় পর্বত দেখাচ্ছি, সেই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে থাকুন এবং টোটাল ভিডিওটা কিন্তু দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং তাতে করে ভিউয়ার্স টোটাল সবাইকে পাঠাবেন এবং সবাই যেন দেখে মুগ্ধ হয়।
হুম,
এবং সব থেকে বড় কথা যে ছোট্ট ছোট্ট বাড়ির বাচ্চাগুলো না দেখে খুব আনন্দ পাবে। Thank you.
Right right, একদম। এই হচ্ছে পাহাড়ি রাস্তা,
এ বিশাল জাম তো।
জাম নেই ভাই, টেনশন নেই, কোনো দিকে জ্যাম নেই, পাহাড়ে এভাবেই সারি সারি গাড়ি চলে, ঠিক আছে?
এ এ ডানের কোনা, ডানের কোনা জাম।
তুমি দেখো, সাবাস, what a নাজারা। হ্যাঁ, আর এই দেখুন ডান দিকের পাহাড়টা, সব পাহাড়ের ধাপ কেটে কেটে রাস্তা তৈরি করেছে। আর এই যে হচ্ছে সেবকের মানে বাবার মন্দির এটা।
সেবক মন্দির যেটা আমরা বলছিলাম দেখাবো, সেবক মন্দির এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এই যে শিব মন্দির, সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শিব মন্দির, ঠিক আছে। আর হচ্ছে মায়ের মন্দির দেখাচ্ছি। আর সেবকের হচ্ছে এইটা হচ্ছে এখন আসি, এই যে এটা হচ্ছে মায়ের মন্দির। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মানে পাহাড়ে আসলে এখানে পুজো দেয়।
এবং সব থেকে লেটেস্ট, হ্যাঁ ওখানে উঠেছিলেন, কিন্তু আমরা কয়েক বছর আগে এই পাহাড়ের উপরে মন্দিরের উপরে উঠেছিলাম, দেখে দর্শন করেছি, খুবই ভালো।
একদম একদম, এটা হচ্ছে মায়ের মন্দির।
এবং সমস্ত
এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার এসেছিলেন পুজো দিতে।
হ্যাঁ
তো খুবই জাগ্রত মন্দির এটা। এবং এখানে সমস্ত দোকান ডালা নিয়ে বসে রয়েছে, যারা পুজো দেবে এখান থেকে ডালা নিয়ে গিয়ে একদম।
পূজার অঞ্জলি নিয়ে।
আর এই দেখুন পাহাড়টা কি সুন্দরভাবে উঠে গেছে ওপরে। এই যে দেখুন, এই ডান দিক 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 ডান দিক, এইদিকে চলে গেছে গ্যাংটক। আর আমরা টুয়ার্ডস, আর যেটা বলছিলাম এটা হচ্ছে সেই বিখ্যাত বিখ্যাত করোনেশন ব্রিজ, এটা তিস্তা রিভার, বিখ্যাত করোনেশন ব্রিজ, যেটা হচ্ছে এই পাহাড় থেকে ওই পাহাড়কে একসঙ্গে মিলিত করেছে।
চল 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 চল।
আর এই দেখুন গাইস, তিস্তা রিভার, এটা ভয়ঙ্কর রিভার, ডান দিকে পাহাড়, সব দিকে পাহাড়। আর এই করোনেশন ব্রিজের একটা নাম আছে, মানে সুনাম আছে বলতে হবে। আর এই করোনেশন ব্রিজটা বহু পুরনো, নিচ দিয়ে কনস্ট্রাকশনের কাজ চলছিল, এখন দেখছিলাম। ওফ, মন্ত্রমুগ্ধ করার জিনিস।
এই ব্রিজটাতে অনেক নায়ক নায়িকা এসে কিন্তু সিনেমার বিভিন্ন এখানে ছবি এখানে করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সৌন্দর্যময় একটা প্রকৃতির দৃশ্য এই ব্রিজটার উপর দাঁড়িয়ে, তাই না রাজুদা?
রাইট রাইট, একদম একদম এক্স্যাক্টলি। আর এই দেখুন পাথর, বর্ষার সময় এখানে জল নেমে আসে। আর এই হচ্ছে আমাদের, হ্যাঁ, ডান দিকের ওই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম গাইস, এখন দেখাতে পারছি না, এগা গাড়িটা দেখাচ্ছি আমি। পুরো পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে। এ দেখুন ডান দিকে বিশাল খাদ, যদি একবার গাড়ি পড়ে যায় তো রাম নাম সৎ হ্যাঁ। তো এই হচ্ছে পাহাড়ি রাস্তা, আমরা চলেছি সেবক দিয়ে মালবাজারের উদ্দেশ্যে।
বাঁদিকে ডান দিকে পাহাড়গুলো দেখা।
ডান দিকে পাহাড় দেখাচ্ছি তো করছি, এই যে ডান দিকের কি সুন্দর পাহাড়, আর নিচে সেই, হ্যাঁ হ্যাঁ আমরা ওই পাহাড় দিয়ে আসলাম, আর নিচে সেই গভীর খাদ।
আমরা ঠিক ওই পার দিয়ে আসলাম একদিকে। হ্যাঁ
আর একটু দেখানোর চেষ্টা করছি জুম করে, ওই দেখুন কিছু গাড়ি আসছে, ওই রাস্তা দিয়ে আমরা এখনই আসলাম।
হ্যাঁ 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 ঠিক আমরা বিপরীতে চলে এসেছি এই মুহূর্তে।
একদম একদম
আমরা যাচ্ছি এই মুহূর্তে আলিপুরদুয়ার সেবক দিয়ে।
রাইট। সেবক, মালবাজার, চালসা, ঠিক আছে, বীরপাড়া, তেলিপাড়া হয়ে আমরা চলে যাব রাস্তা। আমরা এখন, কেউ একজন মারা গেছে, আমরা এখন চলেছি পাহাড়ি রাস্তা দিয়ে মালবাজারের দিকে।
হ্যাঁ হ্যাঁ একবার নিয়েছিলাম শিলিগুড়িতে, কিন্তু তখন তো গাড়ি কিনে নি, এমনি বাস করে নিয়ে ঘুরে।
শিলিগুড়ি থেকে Jaigaon যাচ্ছে, আর এই জয়গাঁওটা হচ্ছে ভুটান বর্ডার, মানে ভুটান, জয়গাঁও থেকে ভুটান বর্ডার হচ্ছে আড়াই থেকে তিন কিলোমিটার।
K I S A J L A Y Kishalay Raju Guha মারবি, সব ইউটিউব এবং ফেসবুকে দেখতে পাবি। টোটাল ভিডিও প্রত্যেক দিনে যেটা আপলোড করা আছে।
তো যাই হোক, যাচ্ছে বাসটা ভুটান বর্ডারে।
হ্যাঁ
আমরা হয়তো এই সিরিজে আপনাদের ভুটান দেখাতে পারবো না,
আমি লিখে পাঠাচ্ছি, তাহলে ওইটা তুই সার্চ করবি।
বাট
হ্যাঁ,
ডান দিকে সব পুলিশ ব্যারাক, হ্যাঁ নিজেদের ক্যাম্প আছে। আর এই সোজা রাস্তা চলেছে টুয়ার্ডস মালবাজার। What a রাস্তা ম্যান, স্পিড তুলেছে একশো চল্লিশের কাছাকাছি। What a speed man, একশো চল্লিশ, ওয়াও, একশো চল্লিশে গাড়ি চলেছে আমাদের। ভাই সামনে ব্যাক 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 ব্যাক, সামনে ব্যাক, সামনে ব্যাক, ফুল ব্যাক সামনে। আমার রাস্তা পুরো মুখস্থ ভাই। হ্যাঁ, ও what a experience.
এবং যখন কিন্তু একশো কুড়ি পার হয়ে যাচ্ছে তখন কিন্তু সিগন্যাল দিচ্ছে,
রং রং রং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং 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 রং। এই দেখুন
তাহলে বলছে যে একশো কুড়ির উপরে গেলে নর্মাল এটা ঠিক আছে, একশো কুড়ি হলে
একদম। অবশ্যই গাড়ির কোম্পানিগুলো খুব ভালো করেছে, একশো কুড়ি প্লাস উঠলেই সঙ্গে সঙ্গে সিগন্যাল দিচ্ছে যে আপনি গাড়িটাকে
হ্যাঁ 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 হ্যাঁ
কন্ট্রোল।
কন্ট্রোলে নিয়ে আসুন। সো এটা একটা খুব ভালো ওয়ার্নিং, এবং কোম্পানির ক্ষেত্রে আমি বলবো অবশ্যই একটা ভালো,
মারুতি সুজুকি, ধন্যবাদ।
শুধু মারুতি, হ্যাঁ অবশ্যই যেহেতু মারুতি গাড়ি, তাকে ধন্যবাদ জানাতেই হবে।
হ্যাঁ
তো মালবাজার টোয়েন্টি ফোর কিলোমিটার্স, আমরা এখন মালবাজার হয়ে চলে যাব আলিপুরদুয়ার। আর এই হচ্ছে রেল গুমটি, এরা রেল ব্রিজ, ওভার ব্রিজটা সামনে রয়েছে। সত্যি জাহাঙ্গীর, এ দুয়ার শুরু হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই যে চা বাগান আর ভিস্তাডাম এক্সপ্রেস ট্রেনগুলো এখান দিয়ে যায়।
সেই চা বাগান,
এই দেখুন কি সুন্দর চা বাগান, ওফ সত্যি মানে নর্থ বেঙ্গল হচ্ছে মানে ফরেন ফেল আমি বলবো।
ভেরি বিউটিফুল টি গার্ডেন।
লোকে কেন পয়সা খরচা করে ভাই বিদেশ যায় বলো তো। আর এই দেখুন ডামডিম ষোলো, মালবাজার তেইশ, বিন্নাগুড়ি সাতষট্টি, তেলিপাড়া একাত্তর, আলিপুরদুয়ার সামথিং কত একটা।
এখানে কি ট্রেন চলে এখানে?
ওই ইয়ে ট্রেনগুলো, আলিপুরদুয়ার ট্রেনগুলো, না না বড় ট্রেন চলে, ছোট ট্রেন চলে, সবকিছু চলে।
সেই শিলিগুড়ি মডেলের ট্রেন। হ্যাঁ,
হ্যাঁ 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 একদম একদম। এবং এখান থেকে একটা ট্রেন যায় ভিস্তারডাম, কাছের ট্রেন, কাছের, ঠিক আছে, সে ট্রেনটা ওখানে চলে। সত্যি ওফ কি জায়গা সত্যি।
লাইন তো বড়।
দেখুন গাইজ, এদিকে চা বাগান, এদিকে চা বাগান,
মানে ওয়েস্ট বেঙ্গলের একটা অন্যতম জায়গা আমাদের নর্থ বেঙ্গল, যে প্রকৃতির দৃশ্য আপনারা দেখতে
অবশ্যই নর্থ বেঙ্গল, ঠিক আছে। আমরা এখন প্রপার, আমরা এখন প্রপার নর্থ বেঙ্গল অ্যান্ড ডুয়ার্সে পদার্পণ করেছি। ওকে গাইজ,
কি সিন, what a চা বাগান।
হ্যাঁ সেতু গাইজ, লাটাগুড়ি চল্লিশ। আর এক বিখ্যাত একটা মন্দির এখানে, শিব মন্দির, এখানে আমরা আসি, খুব জাগ্রত। আর এই হচ্ছে আমরা এখন ঢুকবো, সামনেই হচ্ছে ডামডিম। একটা কথা বলে রাখি, ডামডিম থেকে রাস্তা বাঁদিকে বেরিয়ে গেছে, যেটা গেছে সোজা হচ্ছে আপনার গরুবাথানে। আমাদের কিশলয়ের একটা নিউ ব্রাঞ্চ ওপেন হচ্ছে ওখানে গরুবাথানে। আর এই সামনেই ডামডিম। দেখুন গাইজ, রাস্তাটা পুরো ইউটার্ন, ওফ সেই ফিলিং আছে না ভাই, সাবাস। এখানে আমি আশি নব্বই বাইক চালাই, এ পুরো কাত হয়ে যায় বুঝলে তো, সেই লাগে, সেই ফিলিংস আছে বুঝলে তো আমার। এই দেখুন চা বাগান, এটা হচ্ছে মালবাজারের চা বাগান, ঠিক আছে। আর একটু সামনে গেলেই মালবাজার পেয়ে যাবো আমরা। আর এখানে দেখছি ওইও লজ আছে, ওরে বাবা জাহাঙ্গীর, এ দেখো ওইও, ওইও বিশ্বের বিখ্যাত হোটেল চেন ব্যবসার একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে ওইও। সেই ওইও এরকম জায়গায় রয়েছে। এটা নিউ মাল, হ্যাঁ সামনে মালবাজার, এই দেখো লেখা আছে new Mal bus stand, new Mal station. আর একটুখানি গেলেই, দু তিন কিমি গেলেই তোমার হচ্ছে মালবাজার। এটা হচ্ছে সেই বিখ্যাত মালবাজার। আর এই হচ্ছে,
নর্থ বেঙ্গলের আলাদা স্টেট করার জন্য কেন মানুষ উঠে পড়ে লেগেছে জানিস?
এই হচ্ছে মালবাজার বাস স্ট্যান্ড, এই যেটা কসমো বাজারটা রয়েছে সুন্দরভাবে। আর এখানে সমস্ত জায়গার বাস পাওয়া যায়। এটা হচ্ছে মালবাজার মেন বাস স্ট্যান্ড। আর আমরা এখন চলেছি মালবাজার হয়ে সোজা আলিপুরদুয়ার ক্যালটেক্স মোড়। আমরা চালসা হয়ে যাব। আর লাটাগুড়ি এখান থেকে সাতাশ কিলোমিটার।
চাষে বানিয়ে যাবো তো।
হ্যাঁ বাই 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 বাই। আমরা চালসা হয়ে বীরপাড়া হয়ে আমরা হাসিমারা হয়ে যাব আলিপুরদুয়ার।
এটা হচ্ছে মাল সেতু, এর সম্বন্ধে না বললেই নয়। গত দু বছর আগে যে দুর্গাপুজোর ভাসানটা হয়েছিল, ঠিক এই জায়গায় ভাসানটা হচ্ছিল এবং জল ছিল খুবই কম, এবং হঠাৎ করে বান আসে যাওয়ার জন্য প্রচুর লোক হরকা বানে মারা গেছিল এখানে, এবং লাশের একটা মানে কি বলবো লাইন লেগে গেছিল, প্রায় দুশোর কাছাকাছি মানুষ মারা গেছিল।
হুম, আর
তো বিখ্যাত একটা মানে কি বলবো মর্মান্তিক দুর্ঘটনা, সেকেন্ডের ফ্র্যাকশনে সমস্ত মানুষকে একদম।
আজও কিন্তু সেটা মনে পড়ে।
তো যখনই এখান দিয়ে যাই আমি স্মরণ করি, এবং সত্যি কথা বলতে আমার বেস্টু, আমার জিগরি দোস্ত অভিজিৎ তার ছেলে বউকে নিয়ে এখানে দাঁড়িয়েছিল। ঘটনা তার চোখের সামনে ঘটেছিল, যখন ঘটেছিল আমাকে বাই ফোনে তখন কথা বলছিল, তার গলা কাঁপছিল। যাই হোক ফ্রেন্ডস, খুবই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে একটা, তাই যাওয়ার সময় মনে পড়লো বলে দেখালাম। আমরা এখন চালসা জঙ্গলে চলে এসেছি, মানে সরি জঙ্গল বলছি কেন, এই এই ডান দিকে রাস্তা, এই যে বাদিক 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 ডান দিকে রাস্তাখানা গেছে আপনার হচ্ছে আহ, ইয়ে জঙ্গল, কি যেন বলে, লাটাগুড়ি হয়ে ময়নাগুড়ি, আর সিধা যাচ্ছে আপনার হচ্ছে বীরপাড়া।
চৌমাথা
তো গাইজ এটা হচ্ছে লাটা সরি চালসা জঙ্গল শুরু হবে সামনে থেকে।
ঠিক আছে, চিন্তা করতে হবে না। ওকে ওকে ওকে। এ ভাই, এটা মরিয়মকে ফোন করা তো, মরিয়মকে। ঠিক আছে, অসুবিধা নেই ভাই, কথা বলে নিচ্ছি। আর তুই হচ্ছে বীরপাড়া ফিক্স কর, হ্যাঁ ওটা।
চালসার জঙ্গল জাস্ট শেষ হলো। এই দেখুন আলিপুরদুয়ার একশো পাঁচ, মূর্তি সাত, তেলিপাড়া তেত্রিশ, সোজা সোজা ঝালং হচ্ছে চব্বিশ, বিন্দু তেত্রিশ। এটা একটা শুটিং স্পট এবং ঘোরার জায়গা, কখন আসলে যেতেই পারেন আপনারা। সো আমরা এখন চালসা জঙ্গলটা মোটামুটি মোস্ট প্রবাবলি শেষ করে দিয়েছি আমরা। এরপরে আমরা ঢুকবো হচ্ছে বানারহাট, বিন্নাগুড়ি।
এতক্ষণ পর ট্রেনে দেখা পেলাম একটা। এটা আলিপুর দুয়ার থেকে ট্রেনটা চলেছে শিলিগুড়ির দিকে, ঠিক আছে? ট্রেন আমরা ঠিক বুঝতে পারছি, সব এসি আমরা দেখতে পাচ্ছি। আর এটা চলছে আমাদের একদম টোটাল।
গাইস এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ডান দিকে চলে গেছে বিন্নাগুড়ি হয়ে আপনার আহ ধূপগুড়ি, আর বাদিকে হচ্ছে ভুটান বর্ডার যাওয়া যায় এখান দিয়ে, আর সোজা হচ্ছে বীরপাড়া তেলিপাড়া। তো ডান দিকে রাস্তা যদি যাওয়া যায় অবশ্যই আপনারা ধূপগুড়ি পৌঁছে যাবেন বিন্নাগুড়ি দিয়ে সরাসরি। তো আমরা এখন চলেছি টুয়ার্ডস আলিপুরদুয়ার। এটা হচ্ছে বিন্নাগুড়ি মিলিটারি বেস। এখানে বিন্নাগুড়ির ম্যাক্সিমাম যে মিলিটারিগুলো রয়েছে এখানে রিজার্ভ থাকে। আমরা এখন বিন্নাগুড়ি ক্রস করছি। এটাও একটা ডুয়ার্সের মধ্যে একটা খুব সুন্দর ঘোরার জায়গা। আমরা এখন এই আলিপুরদুয়ার বাহাত্তর কিলোমিটার, ঠিক আছে? আমরা এখন যাবো বাহাতে, হ্যাঁ বাহাত্তর, সেভেন্টি টু।
বাহাত্তর।
বাহাত্তর পুরো হবে না, শর্টকাটে মারবো একটা, চলো। এটা হচ্ছে তেলিপাড়ার মোড়, ডান দিকে চলে গেছে আপনার ধূপগুড়ি গয়েরকাটা হয়ে, আর বাঁদিকে বীরপাড়া হয়ে হাসিমারা হয়ে আমরা যাবো আলিপুরদুয়ার। চলো বাঁদিকে, বাঁদিকে তো সিগন্যাল থাকে সবসময়, ঠিক আছে। আলিপুরদুয়ার পঞ্চাশ, আর এই হচ্ছে বীরপাড়া চৌপাথি, যে বীরপাড়ার কথা আপনাদের বলছিলাম। আমাদের এখানে একটা ব্রাঞ্চ হওয়ার পরিকল্পনা চলছে এই বীরপাড়াতে। আর যেটা বলছিলাম গাইস, এই বাদিকে চলে গেল আপনার ভুটান বর্ডার, গুমটো ভুটান, ঠিক আছে? এই সিগন্যাল আছে, সিগন্যাল আছে। আচ্ছা এগিয়ে চলো, অসুবিধা নেই। এই বাদিকে চলে গেল আপনার ভুটান বর্ডার, আর এই ডান দিকে যে রাস্তাগুলো যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে, ওটা চলে গেল টু ওয়ার্ডস আপনার।
এইখানে প্রোগ্রাম এসেছিলাম না রাজুদা?
হ্যাঁ তুমি এসেছিলে সাথে, ঠিক আছে, একদম একদম সোজা হচ্ছে আপনার আলিপুর, সোজা আলিপুর দুয়ার।
এইখানে হোটেলে বাদিকে হোটেলে তো ওদিকে ডাকা যাবে না?
আর ডান দিকে যে রাস্তাটা আছে ওই রাস্তাখানা চলে গেছে আপনার সরাসরি জায়গার নামটা ভুলে যাচ্ছি, ফালাকাটা হয়ে হয় কুচবিহার না আলিপুরদুয়ার, ওই যে টোটোগুলো আসছে যেখান থেকে, ওই গলির রাস্তার কথা বলছে। হাসিমারা ছাব্বিশ, আমরা এখন চলেছি হাসিমারার দিকে। এটা হচ্ছে মাদারিহাট, ডান দিক দিয়েও রাস্তা একটা আছে, ফালাকাটা যাওয়া যায়। আমি আবারও বলেছি ফালাকাটা হয়ে কুচবিহার, জলপাই সরি আলিপুরদুয়ারও যাওয়া যায়। এখন দাঁড়া দাঁড়াও, সিগন্যাল আছে, সিগন্যাল আছে, সিগন্যাল আছে, ঠিক আছে। সেম ভাবে এই যে এটা মাদারিহাট সোজা বেরিয়ে গেছে আপনার হচ্ছে আলিপুরদুয়ার হাসিমারা হয়ে। জঙ্গল দেখতে পাচ্ছেন, জলদাপাড়া অভয়ারণ্য।
অভয়ারণ্য,
আর গেটটা মিস করে গেছি যে কোনো কারণেই হোক।
এখানে হাতি গন্ডার আমরা দেখতে পাই।
হ্যাঁ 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 একদম, এটা হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য, ডুয়ার্সের
বহু দূর থেকে মানুষ এই জলদাপাড়া অভয়ারণ্য শুধু দেখতে আসে। এখানে জলহস্তি যেটা সুবিখ্যাত বা হাতি থাকে এখানে, সেই উদ্দেশ্যে মানুষ এখানে দেখতে আসে, যেটা আমরা ভূগোলেও পড়েছি, তাই না?
গরুমারা অ্যান্ড জলদাপাড়া অভয়ারণ্য।
জলদাপাড়া অভয়ারণ্য, রাইট রাইট Right.
তো এটা জলদাপাড়া অভয়ারণ্য। Thank you friends, একটু আসতে যাও। এ দেখো চা গাছগুলো নতুন লাগিয়েছে, দেখো ভাই, ভীষণ ছোট ছোট। গুয়াহাটি দেখাচ্ছে তিনশো চল্লিশ কিলোমিটার। আচ্ছা হাসিমারা বাদিকে, হাসিমারা হচ্ছে চার কিলোমিটার, জয়গাঁও আঠেরো। চলো চলো স্ট্রেট। এই জায়গাটা আমি গুলিয়ে ফেলি, নিচ দিয়ে যাবা, নিচ দিয়ে, হ্যাঁ
কি ভাই?
নিচ দিয়ে লরিগুলো যাচ্ছে, নিচ দিয়ে বাইরে গেলে তো হাসিমারা চলো, হাসিমারা জয়গাঁও, এই লরিগুলো যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে চলো। লরি ওভারটেক করো, ওভারটেক করো ওটাকে, এই নিচ দিয়ে নামো। এ শালা ডান দিকে যাবে মনে হচ্ছে। হাই, ও ওভারটেক করছে মাল আবার।
চেপে দিকে
যাই হোক, বাদিকে হচ্ছে হাসিমারা জয়গাঁও ভুটান বর্ডার, আর আমরা চলেছি সোজা আলিপুরদুয়ার। জঙ্গল দেখতে পাচ্ছেন, জলদাপাড়া অভয়ারণ্য।
অভয়ারণ্য,
আর গেটটা মিস করে গেছি যে কোনো কারণেই হোক।
এখানে হাতি গন্ডার আমরা দেখতে পাই।
হ্যাঁ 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 একদম, এটা হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য।
ডুয়ার্সের
বহু দূর থেকে মানুষ এই জলদাপাড়া অভয়ারণ্য শুধু দেখতে আসে। এখানে জলহস্তি যেটা সুবিখ্যাত বা হাতি থাকে এখানে, সেই উদ্দেশ্যে মানুষ এখানে দেখতে আসে, যেটা আমরা ভূগোলেও পড়েছি, তাই না?
গরুমারা অ্যান্ড জলদাপাড়া অভয়ারণ্য।
জলদাপাড়া অভয়ারণ্য, রাইট রাইট Right.
তো এটা জলদাপাড়া অভয়ারণ্য। Thank you. Already Hasimara জঙ্গল স্টার্ট হয়ে গেছে। দেখুন ঘন গভীর জঙ্গল এই সাইডে, এই সাইডেও। আর খুব ডেঞ্জারাস এখান দিয়ে রাতের বেলা আসা, because হাতি বেড়ায়, এছাড়া তো বিভিন্ন জন মানে বন্য জন্তু আছেই।
আর ছিনতাই হয় এখানে, খতরনাক খতরনাক।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ অবশ্যই একদম।
ড্রাইভার খালাসিকে মেরে দিয়ে গাড়ি নিয়ে গাড়ি হাইজ্যাক।
জয়গাঁও আর একুশ কিলোমিটার, অর্থাৎ একুশ কিমি পরেই হচ্ছে ভুটান বর্ডার স্টার্ট। ওকে, এই জন্য রাস্তায় পুলিশ টহল দেয় মাঝে মাঝে জায়গায়। সত্যি সেই নাজারা, ওফ কি লাগছে মায়ের। ফ্রেন্ডস একটু আসতে যাও। এ দেখো চা গাছগুলো নতুন লাগিয়েছে, দেখো ভাই, ভীষণ ছোট ছোট। গুয়াহাটি দেখাচ্ছে তিনশো চল্লিশ কিলোমিটার। আচ্ছা হাসিমারা বাদিকে, হাসিমারা হচ্ছে চার কিলোমিটার, জয়গাঁও আঠেরো। চলো চলো স্ট্রেট। এই জায়গাটা আমি গুলিয়ে ফেলি, নিচ দিয়ে যাবা, নিচ দিয়ে, হ্যাঁ
কি ভাই,
নিচ দিয়ে লরিগুলো যাচ্ছে, নিচ দিয়ে বাইরে গেলে তো হাসিমারা চলো, হাসিমারা জয়গাঁও এই লরিগুলো যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে চলো। লরিটা ওভারটেক করো, ওভারটেক করো ওটাকে, এই নিচ দিয়ে নামো। এই শালা ডান দিকে যাবে মনে হচ্ছে। হাই ও ওভারটেক করছে মাল আবার।
চেপে দিল,
যাই হোক, বাদিকে হচ্ছে হাসিমারা জয়গাঁও ভুটান বর্ডার, আর আমরা চলেছি সোজা আলিপুরদুয়ার। আমরা এখন হাসিমারার ভেতর দিয়ে চলেছি, ঠিক আছে, কারণ আমরা গুয়াহাটি রোড যাব।
মধুর মতো মিষ্টি বেঁচে গেল একটা
আর দুদিকে তো চা বাগান, কি বলবো আর চা বাগান দেখছি একদম অভুক্ত হয়ে গেছি। দুদিকে শুধু চা বাগান আর চা বাগান, কিচ্ছু নেই। এই যে গাইস দেখুন লেখা আছে I love Hasimara, আর এটা হচ্ছে হাসিমারার হচ্ছে এয়ার বেসমেন্ট, এবং ভারতবর্ষের মানে সবচেয়ে বড় এয়ার বেসমেন্ট হচ্ছে এটা।
ভিডিও ভিডিও করা।
এপিজে আব্দুল কালামের মিসাইল এখানে উপস্থিত আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম খুব ইনফরমেটিভ কথা বললে ভাই তুমি। এই যে
এই যে ডান দিকে দোকানটা
হুম,
এই যে air basement Hasimara, air force station Hasimara, এটা হচ্ছে মেন বেসমেন্ট।
বললাম না, প্লেনের ছবি আমাকে দেওয়া আছে।
আর এই ডান দিকে হচ্ছে ফুল জঙ্গল, প্রায় পনেরো কিলোমিটার রাস্তা ফুল জঙ্গল, মানে এখান দিয়ে আলিপুরদুয়ার যাওয়া যায়।
এইটাই এয়ারপোর্টের লেন্স, এই পাঁচে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আরে আর এখানেই
এয়ারপোর্টের নমুনা এগুলো।
হুম,
চীনের সঙ্গে যুদ্ধ করার জন্য যত রকম রসদ আছে এই এয়ার বেসমেন্টে সব মজুদ আছে, ভেতরে আন্ডারগ্রাউন্ড করে। ওকে, তো আমরা হাসিমারা ক্রস করে গেছি। এসব ব্যারাক এগুলো ভেতরে, ঠিক আছে। ওই ভেতরে অনেক জায়গা আছে, বুঝলে তো?
হ্যাঁ, ভেতরে এয়ারপোর্টে আছে, এই এয়ারপোর্টের নমুনা কেন? এই যে পাঁচিলের উপরে যে ইয়ে আছে না, এয়ারপোর্টের নমুনা।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ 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 অনেক জায়গা আছে ভেতরে, ওখানে সব সমস্ত কিছু রয়েছে মজুদ।
তা কটা বইয়ে দিয়েছে?
এই যে সোজা গেল ডান দিকে, ডান দিক, ডান দিকে যাবা, ডান দিকে, এখান থেকে ঢোকাও।
হ্যাঁ
এটা আলিপুরদুয়ার, এটা গুয়াহাটি, এটা হচ্ছে আলিপুরদুয়ার জাংশন।
বলছি কটা কালকে মেসেজ দিয়েছিল।
এই দেখুন, এই দেখো এই ট্রেনটা,
হ্যাঁ
কি জানি, এটা হচ্ছে নিউ আলিপুরদুয়ার।
হ্যাঁ, সেই ব্যবস্থা হয়ে যাবে, সেটার জন্য চিন্তা নেই। তুমি আগে এটা উদ্ধার করো, কি হয়েছে সেটা আগে জানাও, দিয়ে আমাকে জানাও।
এটা আলিপুরদুয়ার স্টেশন। আমরা অলরেডি আলিপুরদুয়ার ঢুকে গেছি।
ও ব্যবস্থা না করা যাবে, ওটা কোনো ব্যাপার না।
এই যে আলিপুরদুয়ার জাংশন,
তুমি জানাও, দিয়ে আমাকে জানাও, সুন্দরভাবে কথা বলো। হুম, ঠিক আছে,
okay, Alipurduar junction railway station,
আমরা পৌঁছে গেলাম
Alipurduar junction লেখা আছে বড় বড় করে, এই যে
মূল গন্তব্যস্থল, যেটা আমাদের বার হয়েছিলাম শিলিগুড়ি থেকে, এই মুহূর্তে সেটা পদার্পণ করলাম।
Right,
Viewers, Alipurduar rail station.
Yes. আমরা এবার আলিপুরদুয়ারের সামনে একটা ইয়ে আছে, ওভারব্রিজ আছে, ওটাকে ক্রস করে আমরা তারপরে ঢুকবো। দেখো টোটো যাচ্ছে।
এই রাজমোহনকে ফোন করে জেনে নাও এখন।
এটা হচ্ছে আলিপুরদুয়ার শহরে ঢোকার ফ্লাইওভার।
রাজমোহন তো।
বিচ্ছিরি আওয়াজ বেরাচ্ছে না জাহাঙ্গীর পেছন দিয়ে। আমরা এখন আলিপুরদুয়ার পৌঁছে গেছি। এ দেখুন পিএনবি আলিপুরদুয়ার শাখা, অর্থাৎ আমরা এখন বর্তমানে আলিপুরদুয়ারে আছি। এই যে ঘড়ি মোড়টা দেখছেন, এটা হচ্ছে আলিপুরদুয়ারের সিম্বল। Thank you all আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ধন্যবাদ।